পোলাও মাংস দিয়েই যদি মানে ভরপুর খাওয়া যেত তাহলে তো হতোই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করছি খুবই সিম্পল একটি খাবার, যেটা দিয়ে কিন্তু ভরপুর ভাত খাওয়া যায়। তো এটা হচ্ছে কাকচি মাছের শুটকি, যেটা ফুল ভিডিওটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। তো অবশ্যই পাশে থাকবেন সবাই। তো কাচকি শুটকিটা রান্না করার জন্য এখানে আমি কাচকি মাছটা নিয়ে নিয়েছি এবং পেঁয়াজ, কাঁচামরিচ একটু বেশি করে নিয়ে নিয়েছি, ধনে পাতা দিয়েছি, ধনে পাতাটা লাস্টে দিব। আর এখানে মেন সবজিটা ব্যবহার করছি হচ্ছে আমি আলু এবং বেগুন, তার সাথে গাছের একটা ধুন্দুল ছিল সেটা দিয়ে দিয়েছি। তো এটা দিয়েই আমি এখন রান্না করব। তেলটা গরম হয়ে আসছে, এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। যেহেতু মাছটা আমি কষিয়ে রান্না করব, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি এবং ঝাল ঝাল করে রান্না করব দেখে কাঁচামরিচটাও একটু বেশি দিয়েছি। পেঁয়াজটা মোটামুটি আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আদা, রসুন এবং জিরা, কাঁচা জিরা পেস্ট। এটাকেও একটু এখন আমি পেঁয়াজের সাথে ভেজে নিব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো মশলাটা কিন্তু আমার ভাজা শেষ, এখন শুকনা মশলা দিয়ে দিব। এখানে হলুদ, ধইনা এবং হালকা একটু শুকনা মরিচেরই দিয়েছি, কারণ আমি আজকে চচ্চড়িটা একটু ঝাল ঝাল খাবো। যদি আপনারা একটু ঝাল কম খান তাহলে শুকনা মরিচটা অ্যাভয়েড করবেন, যেহেতু কাঁচা মরিচ আছে তো শুকনা মরিচটা না দিলেও চলবে। এখন একটু পানি দিয়ে দিব। গরম পানি করে রেখেছি চুলায়। তো এখন আমি হালকা মশলাটাকে আর একটু ভালোভাবে কষিয়ে নেব, তারপরে কাকচি মাছগুলো দিয়ে দিব। আজকে তেল এবং ঝালটা একটু বেশি দিয়েছি, কারণ তেল ঝালটা একটু বেশি হলে কিন্তু চচ্চড়িটা খেতে খুব মজা লাগে। একটু পোড়া পোড়া করেই আর কি করব। সবই দিয়েছি, দেইনি লবণ, যেটা ছাড়া যত স্বাদ করে তরকারি রান্না করেন না কেন তরকারিটা কিন্তু <laughs> স্বাদ বা মজা কোনোটাই হবে না, তাই লবণটা দিয়ে দিলাম। একটা ভাই এর আগের একটা ভিডিওতে কমেন্ট করেছিল যে সবই দিলেন, লবণ তো দিলেন না। তো আজকেও ভুলে গেছিলাম, তো দিয়ে দিলাম লবণ। এখন দিয়ে দিব আমার এই কাচ্চি মাছের গুঁড়াগুলো, এগুলো কিন্তু শুটকি। তো আলু এবং বেগুন দিয়ে যদি পোড়া পোড়া করে রান্না করা হয় খেতে কিন্তু খুব মজা লাগে। এখন আমি এই মাছটাকে আমি হালকা একটু খোলায় ভেজে তারপরেই করে নিয়েছি, মানে ধুয়ে নিয়েছি ভালো করে। এখন এটাকেও হালকা একটু কষিয়ে নেব। মশলাটা কষানো শেষ, মাছটাও কষানো শেষ। এখন আমি সবজিগুলোকে দিয়ে দিব। সবজিগুলোকে দিয়েও হালকা একটু নাড়াচাড়া করে ঢেকে দিব।
কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। এখন আমি এটাকে হালকা একটু করে এখন দমে দমে রান্না করব। চচ্চড়িতে আমি পানি দিই না, সেটা আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন জানেন। তো এটাকে আমি হালকা একটু মশলাটা মিক্সড করে এটাকে আমি দমে দিয়ে দিব। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে দমে হালকা আঁচে রান্না করব। একাই চচ্চড়ি থেকে অনেক পানি উঠে গেছে, তো একটু পানিটাকে ঝোলটাকে শুকিয়ে আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আমার খুবই মজাদার কাকচি মাছের চচ্চড়ি। আলহামদুলিল্লাহ আমার রান্নাটা কমপ্লিট। আমি এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো নামিয়ে আপনাদের সাথে শেয়ার করছি আসলে আমার চচ্চড়িটা কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেছে আমার খুবই মজাদার কাকচির শুটকি চচ্চড়ি। তো চাইলে আপনারাও এইভাবে বাসায় বানিয়ে খেতে পারেন। দেখেন দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।